মানুষের মন পাওয়া অনেক কষ্ট, কারণ আমরা প্রবাসী। আপনি চিরকাল কারো প্রিয় হয়ে থাকবেন না। সময়ের সাথে সাথে মানুষের ভালো লাগা বদলায়, চিন্তা বদলায়, প্রিয় মানুষও বদলায়। মানুষকে চোখের দেখায় চেনা যায় না। সময়ের সাথে সাথে সবার ওই আসল রূপটা বের হয়ে আসে। জীবনে স্বার্থপর মানুষগুলোই অনেক ভালো থাকে। স্বার্থ থাকলে অনেক কথা হয়, কিন্তু স্বার্থ শেষ হলে চেনার জন্য আবার নতুন করে পরিচয় দিতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে বা দূরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকে। আমার বারান্দার বাগানে আমি গোলাপ ফুল লাগিয়েছিলাম। একই গাছে তিন রকমের ফুল ফুটেছিল, আর সেই ফুলগুলো আমি ভিডিও করে রেখেছিলাম। আজকে খুব মনে পড়ছিল, হঠাৎ করে ভিডিওটা রেডি করতে গিয়ে এই ভিডিওটা চোখের সামনে পড়ল। আসলে যত্ন করলে অনেক কিছুই হয়, আর যত্ন না করলে কোনো কিছুই হয় না। আমি এই ফুল গাছটা যেদিন কিনে নিয়ে এসেছিলাম খুব যত্ন করেছিলাম। আমাকে বলে দিয়েছিল একই গাছে তিন রকমের ফুল ফুটবে। খুব যত্ন করেছিলাম, সত্যি সত্যি তার ফলটাও পেয়েছিলাম। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম তিনটা গোলাপ, তিনটা কালারের, তিন রকমের আর কি, কারোর সাথে কারোর মিল নেই। যাই হোক, আমার বাগানের সুন্দর এই ফুলগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর সকাল থেকে যেহেতু ভিডিওটা শুরু করেছি, অফ ক্যামেরায় আমি নাস্তা করে নিয়েছি। আর এখন একটু চা খাবো। একটু চা না খেলে নাস্তা করার পরে ভালো লাগে না। আর আমার কাছে কিন্তু র চাটা খেতেই বেশি ভালো লাগে। আপনাদের ভাইয়া আবার দুধ চা ছাড়া খেতেই পারে না, ওকে দুধ চা দিতেই হবে। আর ও যখন বাসায় থাকে বা চা যখন তৈরি করি, ওর জন্য দুধ চা তৈরি করলে আমার জন্য দুধ চা তৈরি করতে হয়। তাছাড়া আমি র চাটাই পছন্দ করি। সকালবেলা নাস্তা করার পরপরই আজকে আমি চলে এসেছিলাম মার্কেটে। মার্কেটে এসে কি কি কেনাকাটা করলাম সেগুলো বাসায় যেয়ে দেখাবো। মার্কেট করতে এসে পুরাই একদম মাথা খারাপের মতো অবস্থা। প্রতিটা জিনিসের দাম এতটাই বেড়েছে, শুধু যে দুবাই শহরে বেড়েছে তা না, বিশ্বের সব জায়গাতেই আমার মনে হয় এইরকম অনেক দাম বেড়েছে প্রতিটা জিনিসের। তারপরেও কিন্তু মানুষের কেনাকাটা করা কিন্তু বন্ধ নেই। যার যতটুকু সামর্থ্য আছে সে কিন্তু সেইভাবেই কেনাকাটা করছে। আর প্রিয়জনদেরকে মানুষ কিন্তু সবসময় ভালোবেসেই গিফট করে। যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী সবাই চেষ্টা করে তার আপন মানুষকে খুশি করার জন্য। এই পৃথিবীটা এরকম যে কাউকে কিন্তু দিয়ে খুশি করা যায় না, মানুষের মন পাওয়া অনেক কষ্ট, কারণ আমরা প্রবাসী। আমরা প্রবাস থেকে যখন যাই তখন চেষ্টা করি আপন মানুষকে কিছু না কিছু গিফট করার জন্য। আজকে এসেছিলাম, বেশ কিছু কেনাকাটা করলাম, এখনও তো শেষ হয়নি কেনাকাটার, এই তো শুরু। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে দশটা শার্ট আছে। এই দশটা শার্ট কিনেছি স্প্ল্যাশ থেকে, আর এই দশটা শার্টের দাম প্রায় পড়েছে সাতশো দেড়হাম। সাতশো দেড়হাম মানে আঠারো হাজার বা বিশ হাজার টাকা বাংলা টাকার মানে পড়েছে। তো আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সেজন্যই বললাম আমাদের মতো মধ্যবিত্তদের না অতিরিক্ত কোনো কিছু করা মানে একটু বিলাসিকতা। যখন মার্কেটে যাই অনেক কিছু পছন্দ হয়ে যায়, মনে হয় এগুলো কিনে নিয়ে যাই। আবার চিন্তা করি আমার বাজেটটা ঠিকমতো ঠিকঠাক রাখতে হবে, কারণ একজনকে দুইজনকে যদি কোনো কিছু কিনে দেওয়া যায় সেটা কিন্তু সম্ভব হয়ে যায়। যখন আপনি দশ পনেরো জনের কথা চিন্তা করবেন তখন কিন্তু সম্ভব হয়ে ওঠে না। ওই যে মানুষ কথায় বলে না, এক মুখ হলে সোনা দিয়ে ভরানো যায় আর দশ মুখ হলে ছাই দিয়েও ভরানো যায় না, ঠিক সেটাই। আর এখন জিনিসপত্রের যেই দাম, কোনো কিছুই ঠিক মতো মন মতো কিনে শান্তি মানে শান্তি পাওয়া যায় না। তো যাই হোক, আমি দেশে যাব, আমার আত্মীয় স্বজন আছে, সবাইকে খুশি করতে পারবো কি না জানি না, তবে সবার জন্য সবার কথা মনে করে একটা ফ্যামিলিতে কিন্তু একজন কেনা, একটা ফ্যামিলি যদি চারজন পাঁচজন মেম্বার থাকে, সবার কথা চিন্তা করেই কিন্তু আমি দুবাই থেকে যখন যাই সবার জন্য কিছু না কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করি। আমার ভালো লাগে, কেউ আমার কাছে বলে না যে আমাকে এটা দিও সেটা দিও, আমি কিন্তু নিজের থেকে তাদের জন্য নিয়ে যাই। আমার নিতে ভালো লাগে, মানুষকে দিতে ভালো লাগে, আর কেউ যখন খুশি হয় সেটা তো আমার কাছে আরও ভালো লাগে। তো যাই হোক, দেশের জন্য শপিং শুরু করলাম। আর আপনাদেরকে তো দেখালাম মাত্র কয়েকটা জিনিস কিনলাম সাত আটশো দেড়হাম দিয়ে। আর এই যে চারটা লাগেজ অলরেডি নামিয়ে ফেলেছি, এবার বোঝেন এরকম চারটা আর আপনাদের ভাইয়ার দুইটা, টোটাল ছয়টা। আমরা তিনজনের ছয়টা লাগেজ ভরতে কত লক্ষ টাকার মানে জিনিস কেনাকাটা করতে হবে। তাই বললাম যে আসলে কি এত কিছু এত কষ্ট করে টেনে নিয়ে গেলেও অনেক সময় আছে অনেক মানুষের আমরা মন পাই না। শপিং করে আসার সময় নিচের আমার একটা গ্রোসারির শপ আছে, ওখানে গিয়েছিলাম সরিষার তেল কেনার জন্য, কারণ আমরা কিন্তু আজকে দুই মাস হলো সরিষার তেল দিয়ে তরকারি রান্না করে খাচ্ছি। তো তরকারির তেলটা মানে সরিষার তেলটা কিনতে গিয়ে বেশ কিছু বাজার করে নিয়ে আসছি, এগুলো এখন আমি গুছিয়ে নেব।
আর আটা কিনে নিয়ে আসছি। এই আটাটা আমার কাছে খুব ভালো লাগে খেতে। তো এই আটাটা এখন আমি চেলে নেব। আমি সবসময় চেলে আটা, যে কোনো আটা চেলে তারপরে আমি বয়েমে ভরে রাখি। আমার কাছে অনেক ভয় করে, অনেকে দেখি সরাসরি আটাটা দিয়ে রুটি তৈরি করে বা পরোটা তৈরি করে এইভাবে, আমি কিন্তু করি না, কারণ আমার অনেক ভয় করে, মনে হয় এর ভিতরে যদি কখনো পোকা থাকে। সেজন্য আমি সবসময় আটা বা ময়দা যেটাই নিয়ে আসি না কেন চেলে তারপরে রেখে দিই। আর মার্কেটে গেলেই তো হালকা পাতলা যাই হোক না কেন কিছু না কিছু তো খেয়ে আসা হয়। তো আমরা বাইরের থেকে টুইস্টার খেয়ে এসেছিলাম, সেজন্য ক্ষুধাটাও একটু কম। তো বাসায় এসে আমি রান্না বান্না শুরু করলাম। আজকে আমি খুবই মজার একটা তরকারি রান্না করছি, পেঁপে দিয়ে আর দেশি মুরগি দিয়ে। আপনাদের ভাইয়ার তো খুবই পছন্দ এই তরকারিটা। তো দেশি মুরগি আর চিকেনের তরকারি খেতে ভালোই লাগে। আর সরিষার তেল দিয়ে যেহেতু তরকারি রান্না করছি, আপনারা দেখেই বুঝতে পারছেন তেলের পরিমাণটা কিন্তু খুবই কম দিয়েছি। আর এখন আমরা ইদানিং এই গরমের ভিতরে না তেল মশলাটা খুব কম খাওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, সব কিছু মশলা দিয়ে নিচ্ছি। মশলাটা দেওয়ার পরে মশলাটা কষিয়ে নেব, তারপরে আমি চিকেনটা দিয়ে দেব। চিকেন দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি পেঁপে দিব। আর পেঁপেটা কিন্তু অলরেডি আমি সুন্দর করে লবণ হলুদ দিয়ে সুন্দর করে একটু ভেজে নিয়েছি। আসলে কি এই দেশের পেঁপের তরকারি বলি আর আলুর তরকারি বলি না কেন, পেঁপে তো সাধারণত আমরা জানি তরকারিতে দিলে গলে যায়, মাংস মানে খুব দ্রুত গলে। এই দেশের এমন পেঁপে যে পেঁপে পর্যন্ত গলতে চায় না, মাংস তো দূরের কথা। আজকে আমি যে পেঁপেটা রান্না করেছিলাম, বিশেষ করেন এতটা টাইম লেগেছে, মানে সিদ্ধই হচ্ছিল না, মনে হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিই। যাই হোক, এই যে মশলাটা কষিয়ে নিলাম, নিয়ে এখন আমি চিকেনটা দিয়ে দেব। আর আজকে খুবই মজার দুইটা তরকারি রান্না করেছি। পেঁপে দিয়ে দেশি মুরগি রান্না করলাম, আর রুই মাছ দিয়ে আর লাউ দিয়ে রান্না করেছি। লাউ দিয়ে রুই মাছের তরকারি কিন্তু মাঝে মধ্যে রান্না করে আমি শুধু শুধুই খেয়ে ফেলি, ভাত ছাড়াই। আমার কাছে খুবই ভালো লাগে। যার দিন যেভাবেই কেটে যাক না কেন, যেমনই কাটুক না কেন, আশাটা ভালো রাখতে হয়, যেন সবার দিন ভালো যায়, সেই সাথে আমারও। প্রতিটি মানুষেরই সকালটা ভালো গেলে দেখা যায় আবার বিকালটা কোনো না এক কোনো কারণে খারাপ যায়। এইভাবেই ভালো মন্দ সব মিলিয়ে আমাদের বেঁচে থাকা, সেই সাথে চলে নিজেকে ভালো রাখার চেষ্টা। নিজেকে ভালো রাখতে হলে কিছু না কিছু তো করতে হবে। আর সংসারের মায়ায় পড়ে সংসারের কাজগুলো গুছিয়ে করাটা এখন অভ্যাসে পরিণত হয়েছে। আপনাদের সাথে কথা বলতে বলতে না আজকে আমি ভেবেছিলাম যে চিকেনটা আমি পেঁপে দিয়ে কিভাবে রান্না করি এই রেসিপিটা একটু শেয়ার করব।
সেটা আর করতে পারলাম না, কারণ আপনাদের সাথে কথা বলতে বলতে না আমি ভুলেই গিয়েছি যে আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। যাই হোক, রান্নাবান্না তো চলতেই থাকবে, কোনো না কোনো এক সময় শেয়ার করব আপনাদের সাথে। তো এই যে রান্নাবান্না শেষ হবে এখন, আর এই যে এই তরকারিটা বসিয়ে দেব, মাছের তরকারিটা। তারপরে তো কিচেনটা ক্লিন করতে হয়, কিচেন ক্লিন থাকলে রান্না করতেও ভালো লাগে। আর আমি সবসময় চেষ্টা করি মানে রান্না শেষ করেই কিচেনটাকে একদম সুন্দর মতো গুছিয়ে পরিপাটি করে রাখতে। ভিডিওটা আর বেশি বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে দোয়া থাকলেও আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।